আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি বড় বড় দানবাকৃতির জাহাজগুলোর পাখা কিভাবে তৈরি করা হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমত একটা লোহার পাত্র নেওয়া হয় এবং সেখানে পিতল এবং আরো অনেক কঠিন দ্রব্য যেগুলো আছে, কঠিন যে পদার্থগুলো আছে, এগুলো পদার্থগুলো দেওয়া হয়। আর অন্যদিকে যে ছাঁচ আছে, যে ছাঁচের মধ্যে জাহাজের যে পাখাটা তৈরি করা হয়, এই ছাঁচটাকে প্রথমত দেখতে পাচ্ছেন আপনারা সিমেন্ট দিয়ে সুন্দরভাবে আগে মুছে নেওয়া হয় এবং এটাতে সুন্দরভাবে গ্যাসের আগুন দিয়ে এটা শক্ত করে নেওয়া হয়। এটা খুবই মজবুত এবং শক্ত হয়ে যায় এই জায়গাটা যখন। এরপর এর উপর আর একটা ছাঁচ এখানে দিয়ে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন এই ভাইরা এই ছাঁচটা দিয়ে দিচ্ছে। তো এরপরেই আসল খেলা শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এখন এই যে যে লোহার পাত্রের মধ্যে যে লোহাগুলো, যে পদার্থগুলো যে গরম করা হয়েছিল, উত্তপ্ত গরম, তো দেখতে পাচ্ছেন এই গরম লাভাগুলো তারা অনেক সুন্দরভাবে নিয়ে যাচ্ছে শ্রমিকরা। তো এরপর দেখতে পাচ্ছেন এর উপরে যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো এখন এখান থেকে ফেলাই দিচ্ছে। তো এই ময়লাগুলো মূলত ফেলে দেওয়ার পরে পরেই এই ছাঁচের মধ্যে ঢালবে। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দরভাবে এই ছাঁচের মধ্যে লাভাগুলো ঢালতেছে, আগুনের লাভাগুলো। তো দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো দেখতে পাচ্ছেন যে লাভাগুলো ঢালা শেষ হবে, এরপর কিছুক্ষণ এটা রেখে দেওয়া হয়। কিছুক্ষণ বললে ভুল হবে, অনেকক্ষণই রেখে দেওয়া হয়। এবং এই জায়গাটা পুরোটা যখন ঠান্ডা হয়ে যায়, তারপর দেখতে পাচ্ছেন যে সবাই মিলে উপরে যে ছাঁচটা আছে এই ছাঁচটাকে তুলে ফেলে। এরপর তুলে ফেলার পরে এই যে পাখাটা থাকে, দেখতে পাচ্ছেন আপনারা, এই পাখাটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো এর মধ্যে অনেক প্রসেসিং থাকে। তো মূলত এই জাহাজের এই পাখাগুলো এক একটা পাখা প্রায় একশো টনের উপরে ওজন হয়ে থাকে, যেটা খুবই মারাত্মক ধরনের একটা ব্যাপার। তো দেখতে পাচ্ছেন যে জাহাজের যে পাখাটা আছে, পাখাটাকে এখন তুলে ফেললো। তো এর উপরে এই পাখাটাকে আরো অনেক অনেক কাজের মধ্য দিয়ে অতিক্রম করতে হয়। তো দেখতে পাচ্ছেন শ্রমিকরা পাখাটাকে আরো সুন্দরভাবে ঠান্ডা করতেছে পানি দিয়ে। এরপরেই মূলত এরা এই পাখাটাকে প্রসেসিং করবে। তো পাখাটাকে প্রসেসিং করার জন্য তারা তাদের যে ফ্যাক্টরি আছে ফ্যাক্টরিতে নিয়ে আসতেছে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন এই ভাইটি এই জাহাজের পাখাটা যেরকম ভাবে আমরা চাকু ধার দিয়ে থাকি, তো এরকম ভাবে আহ ঘষতেছে, মানে এর উপর যে ময়লাগুলো আছে ময়লাগুলো পরিষ্কার করে অনেক সুন্দর একটা চমৎকার একটা লুক দিয়ে দিচ্ছে। তো এরপর দেখতে পাচ্ছেন যে এখানে একটা যে ওয়ার্কশপের যে মেশিনগুলো আছে, মেশিনগুলোর মধ্যে এই পাখাটাকে রান করা হচ্ছে এবং আহ এটা গতিটা যেন ঠিক থাকতে পারে এবং সেই জন্য এই পাখাটা সুন্দরভাবে তারা প্রসেসিং করতেছে অনেক নিখুঁত ভাবে। এই পাখাগুলো মূলত এই পাখাগুলো দীর্ঘদিন পানির নিচে থাকার পরেও পাখাগুলোতে সাধারণত কোনো প্রকার জং ধরে না। তো দেখতে পাচ্ছেন পাখাটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।